অতন্দ্রিলা, কিছু চিঠি কখনো ডাকঘরের ঠিকানা খোঁজে না, কিছু কথা কেবল বাতাসে মিলিয়ে যায়। তোমার জানালার পাশে যে শূন্যতা, সেও আমাকে চেনে। তুমি কি কখনো তাকে প্রশ্ন করেছ? রাতের একাকীত্ব যখন নিঃশব্দে ঘুম পাড়িয়ে দেয় এই শহরকে, আমি তখনও জেগে থাকি, শব্দহীন, শব্দের অপেক্ষায়। কিছু মানুষ ফিরে আসে না, কিছু সম্পর্ক নামহীন থেকে যায়, কিছু প্রতীক্ষা শুধু অতন্দ্র। তুমি কি শুনতে পাও অতন্দ্রিলা? নাকি আমিই হারিয়ে যাচ্ছি এই শব্দহীনতার শহরে?